দেখি সে বিয়োগের সবগুলা শূন্যস্থান সঠিকভাবে পূরণ করতে পারে কিনা। হ্যাঁ, বিয়োগের শূন্যস্থান অলরেডি সে দুইটা কারেক্ট করে ফেলছে, ঠিক না? এখন গ নাম্বার মানে 3 নাম্বারটা চলতেছে। 3 নাম্বারটাও দেখি সে তার বুদ্ধি কাটায়া করতে পারে কিনা। বাকিরা কিন্তু অন্যরা যদি সাউন্ড করো তাইলে কিন্তু তার মাথার জ্ঞান একটু উল্টাপাল্টা লাগতে পারে, ঠিক আছে? সুতরাং কেউ কোনো প্রকারের কথা বলবা না, শুধুমাত্র চুপচাপ দেখো, চুপচাপ দেখতে থাকো, দেখি সে পারে কিনা। এটাও কিন্তু একটা টেকনিক ছিল, পড়ালেখা করতে হবে টেকনিকে, বুঝতে পারছো? আর টেকনিক ছাড়া পড়াশোনা করলে সেটা খুব বেশি দূর সামনের দিকে নিয়ে যাওয়া যায় না। এটা একটা দুর্দান্ত টেকনিক ছিল। দেখি আচ্ছা তুমি তোমার মতো একটু দেখো পারো কিনা, এটা সঠিক উত্তরটা বসাইতে পারো কি না। এই শেষ, তুমি কি না বললা? শেষ তোমার, এটা তোমার ভুল উত্তরের জন্য তোমাকে আর দ্বিতীয়বার তো চান্স দেওয়া যাবে না, ঠিক আছে? You are disqualified, তুমি কিন্তু শেষ হয়ে গেলা, ঠিক আছে? রেডি? কি? হ্যাঁ করো, তুমি যেভাবে বুঝো সেভাবে করো। সাবা যেখানে ব্যর্থ বা অসম্পূর্ণ ছিল, দেখি এখন সে পারে কিনা। 1 নম্বরেই ভুল করে ফেলছে। যান আপনি আপনার জায়গায় যান, পারেন নাই, ঠিক আছে, পারেন নাই এটা।
বাউন্ডারি বাইরে। আমি একটা করাম।
হ্যাঁ রেডি। দুইজন ব্যর্থ হওয়ার পর এখন আসলো কে? তাইবা সুলতানা। দেখো কত সুন্দর করে খুব স্পিডলি সে কিন্তু করতে পারতেছে। প্রথমটা, দ্বিতীয়টা, তৃতীয়টাও সে সঠিক আনসার করতে পারলো। এখন দেখি চতুর্থটার মধ্যে সে কি সঠিক আনসার করতে পারে কি না, কত বসাইতে হয়, কত বসাইতে হয় দেখি সে সেইটা বসাইতে পারে কি না। সাতের নিচে একটা খালি ঘর আছে, এর বামে একটা মাইনাস চিহ্ন আছে এবং নিচে আছে কত? 4 আছে। এই খালি ঘরটার মধ্যে কত বসবে সেটা দেখি সে বসাইতে পারে কিনা। দেখো মানে তুমি একা একা পারা আর সবার সামনে পারাটা কতটা কষ্ট হয়। দেখো 7 খালি ঘর, নিচে আছে 4, ঘর নাম্বারটার মধ্যে দেখি উত্তর কোনটা হয় সেটা পারে কিনা। এটা অলরেডি কতজন মিস করতেছে? শেষ। আপনারও, আপনি গিয়ে 4 নাম্বারটাতে আটকে গেলেন, যান। কিন্তু লুকায়া ছিল, দেখি দেখি পারে কি না, দেখি একটু। দেখছো কি, একজন আরেকজন হেল্প না করলে কেমন হয়? হেল্প করা যাবে না, কোনো প্রকারের হেল্প করা যাবে না। অলরেডি কতজন? এটা কিন্তু পারে নাই তিনজন, এখন চতুর্থ জন চলতেছে। দেখি কই যায় ব্রেন, দেখি কোথায় যায় ব্রেনটা, দেখি কোথায় যায়। এই এতটুকু অঙ্ক করতে যদি এত সময় লাগে তাইলে কিন্তু আবার সমস্যাও আছে। শেষ দেন, আপনারও বিদায় ঘন্টা বাজলো। হ্যাঁ রেডি, দেখি উমর হামজা সঠিক উত্তর করতে পারে কিনা। চারজন না পারার পরে এখন কতজন? আচ্ছা,
আইডি আরেকটা।
চারটা করে ফেললো, এখন দেখি
ইস রে, একটা লাগে।
রাইট, হাততালি দেন। তার মানে দেখো পড়ালেখাটা কিন্তু বিশাল একটা কিসের বিষয়, পড়ালেখা হচ্ছে একটা তীক্ষ্ণ সাধনার বিষয়, ঠিক আছে? খালি উল্টা পাল্টা পড়ালেখা করলেই হয় না, জ্ঞান সহকারে মানে মাথার মধ্যে বুদ্ধি কাটায়া তারপর পড়াশোনা করতে হয়। আপনি ব্যর্থ হইলেন, নুসরাত ব্যর্থ হইল, আর রাইফা তো এমনিতেও ব্যর্থই, এবং নাবাও আজকের পারফরমেন্সে সেও কিন্তু পিছায় আছে, আরিফাও পিছায় আছে, তাইবা সুলতানও পিছায় আছে, খাদিজা তো গেছে, এখনো পর্যন্ত খাদিজাকে ডাকা হয় নাই, সাবাও পিছায়া আসো, ঠিক আছে? তাইলে তুমি এখান থেকে একটা পুরস্কার নিয়ে নাও, নিয়ে নাও এখান থেকে একটা পুরস্কার। হাততালি কই? সব হাততালি দেন, জোড়া হাততালি দাও।